উপস্থিত আমাদের অত্র এলাকার মুরব্বিয়ান আব্দুর রহিম আল মাদানীর বক্তব্যের পরে বক্তব্য রাখা এবং শোনাটাও খুব দুরূহের ব্যাপার। উনি অত্যন্ত ভালো বক্তব্য রাখলেন। ইসলাম, নবী এবং রাসূল এবং আল্লাহর আদেশ নিয়ে, অর্থাৎ ধর্মীয় জীবনে মানুষের জীবন চলার পথে ইসলামিক বিধিবিধান মতো এই নির্দেশনামূলক বক্তব্য রাখলেন। আমি তাকেও ধন্যবাদ জানাই। এমন একটা সুন্দর আয়োজন যারা করেছেন, এই আয়োজকদেরকেও ধন্যবাদ জানাই। আমি আসলে কিছু বলার জন্য এখানে আসিনি, আমি শ্রোতা হয়ে এখানে এসেছি। তারপরেও আমাকে কিছু বলার জন্য বলেছেন। আমাদের মাওলানা সাহেব কিছুক্ষণ আগে একদিকে আল্লাহ এবং রাসূলের কথা বলেছেন, ইতিপূর্বে রাষ্ট্র সমাজ ব্যবস্থা নিয়েও দু চারটা কথা বলেছেন। রাষ্ট্র পরিচালনা নিয়ে, অর্থাৎ আমাদের এই দেশে সতেরোটি বছর গণতন্ত্রহীন অবস্থা ছিল। একটি ফ্যাসিস্ট সরকার, একটি স্বৈরাচারী সরকার, এক নায়কতন্ত্র সরকার, একটি খুনি সরকার, গুম এবং হত্যাকারী সরকার। আমি আমি কিন্তু তাদের হাত থেকে রক্ষা পাইনি। যদিও চোদ্দ চার তারিখে সে পাঁচই আগস্টে আমাদের প্রায় আড়াই হাজার নেতা কর্মী ছাত্র জনতা প্রকাশ্যে দিবালোকে খুন হয়েছে গুলির বিনিময়ে, গুলির মধ্য দিয়ে। কিন্তু আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি এই স্বৈরাচারী সরকারের হাতে। দু হাজার তেরো সালে আমি গুলিবিদ্ধ হয়ে গুলিবিদ্ধ আসামি হয়েছে। আমি বারবার কারাগারে গিয়েছি। সর্বশেষ গত আঠাইশ অক্টোবর আমি মৃত্যুর মুখোমুখি হয়েছি। আমি বলা চাই, স্বৈরাচারী সরকার আমলে চার দুইবার আজরাইলের মুখোমুখি হয়েছে, কিন্তু আল্লাহ আমার আল্লাহ আমাকে রহমত করেছে, সে কারণে বেঁচে আছি।
আজকে আমি ওয়াজ করতে পারি না, হুজুর যে কথাগুলো বললেন, একটা হলো সুদ আর হলো হক, অর্থাৎ একজন আরেকজনের হক নষ্ট করলে কি হতে পারে, এই যে এই ইসলামের বিধান, এই বিধান অমান্যকারী বা অমান্য করলে কি হতে পারে, অনেক কিছু নির্দেশনা দিলেন। তাই রাষ্ট্রেরও কিন্তু এমন কিছু বিধি বিধান আছে, সেই বিধি বিধানের বাইরে গেলে রাষ্ট্র বলেন, রাষ্ট্রপতি বলেন অথবা প্রধানমন্ত্রী বলেন অথবা জনগণ বলেন, রাষ্ট্রের বাইরে কেউ না যদি যায় তাহলে তার দায়বদ্ধতা থেকেই যায়। এবং সর্বশেষ ছাত্র জনতার যে একটা আন্দোলন, একটা মুভমেন্ট, অধিকার আন্দোলন, গণতন্ত্রের আন্দোলনের মধ্যে যেভাবে হত্যা করা হলো শিশু সন্তানদের, কিন্তু তারপরে সেই ফ্যাসিস্ট কিন্তু টিকে থাকতে পারে নাই, সর্বশেষ তার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনাদের দোয়া চাইব, আগামী দিনে একটা নির্বাচন হবে, একটা সুন্দর নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি। আপনারা একজন ভালো শাসক, একজন ভালো নেতাকে নির্বাচিত করবেন, যাকে নির্বাচিত করলে দেশের আইনের শাসন প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, দেশের শান্তিময় একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করবে। এবং যে কারণে আমরা স্বাধীন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের আহ্বান করেছিলেন, সেই চেতনার মধ্য দিয়ে দেশে একটি সুশাসন প্রতিষ্ঠা হোক। আর আমি আমার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী, দোয়া চাই যে আল্লাহ আমাকে যেন সত্য সরল পথে পরিচালিত করে। এই মানবের কল্যাণে, দেশের কল্যাণে আত্মনিয়োগ করেছি, সর্বশেষ যেন আমি আপনাদের মাঝেই থাকতে পারি, সত্য এবং ন্যায়ের মধ্য দিয়ে আমি আমার জীবনটাকে পরিচালনা করতে চাই। আর আপনাদের কাছে আরও দোয়া চাইব যে আমার মৃত্যু যেন ইমানের সাথে, তওবার সাথে, কলমার সাথে হয়।